সাকিব আল হাসান ও শরীফুলের দুর্দান্ত বোলিংয়ে বাংলা টাইগার্সের হ্যাটট্রিক জয়। দর্শক, কানাডায় গ্লোবাল t20 লিগে নিজেদের চতুর্থ ম্যাচে খেলতে নামে সারে জাগুয়ার্সের বিপক্ষে। এদিন টসে জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় সারে জাগুয়ার্স। ব্যাটিংয়ে আসেন সুনীল নারায়ণ ও কায়েল মায়ার্স। তারা ব্যাটিংয়ে এসে রীতিমতো সর্ষে ফুল দেখেন চোখে। বাংলা টাইগার্সের বোলারদের সামনে দাঁড়াতেই পারল না তারা। শরীফুল ইসলাম তার প্রথম ওভারেই উইকেটের দেখা পান। শরীফুলের জাদুকরী বোলিং খেলতে গিয়ে আউট হন সুনীল নারায়ণ। শরীফুলের এমন বোলিং দেখে অবাক হন দর্শকরা। শরীফুল এদিন 4 ওভার বল করে মাত্র 11 রান দিয়ে তুলে নেন 3টি গুরুত্বপূর্ণ উইকেট। তার এমন বোলিং দেখে হাঁ করে তাকিয়ে থাকেন ব্যাটিংয়ে থাকা মার্কাস স্টয়নিস। অন্যদিকে অধিনায়ক সাকিব আল হাসানও কম করেননি। সাকিবও তার ব্যক্তিগত প্রথম ওভারে এসেই উইকেটের দেখা পান। সাকিবের দুর্দান্ত করা ডেলিভারি বুঝতে না পেরে ব্যাটার হয়ে যান স্টাম্পিং। এদিন সাকিব আল হাসান 4 ওভার বল করে মাত্র 21 রান দিয়ে গুরুত্বপূর্ণ একটি উইকেট তুলে নেন। নির্ধারিত 20 ওভারে 101 রানেই থামতে হয় সারে জাগুয়ার্সকে। 102 রানের টার্গেটে ব্যাটিং করতে নামে বাংলা টাইগার্স। শুরুতেই উইকেট হারিয়ে বেশ চাপে পড়ে যায় বাংলা টাইগার্স। এদিন সাকিব আল হাসানও ভালো ব্যাটিং করতে পারেননি। শুরুতে চাপে থাকলেও শেষের দিকে ডেভিড উইসার 19 বলে 27 রানের এক দুর্দান্ত ইনিংসে 6 বল হাতে রেখেই জয় পায় বাংলা টাইগার্স। তাই এই জয় পেয়ে সবাই খুশি। দর্শক, সাকিব আল হাসান ও শরীফুল ইসলামের এমন বোলিং আপনাদের কেমন লাগলো তা জানিয়ে দিন এই ভিডিওর কমেন্ট বক্সে।